টিম হিসেবে আন্ডাররেটেড হতে পারি, বাট আমাদের প্লেয়ারের মধ্যে অনেক ক্যালিবার আছে। আলহামদুলিল্লাহ, এটা তো অবশ্যই স্পেশাল একটা ফিলিংস। এতদিন ধরে কষ্ট করতেছি অ্যাজ এ টিম, এখন যে রাইট জায়গায় ক্লিক করা উচিত ছিল আমরা সবাই মিলে চেষ্টা করছি অ্যাজ এ টিম আমরা ক্লিক করতে পারছি। তো আলহামদুলিল্লাহ, এটা অনেক এর থেকে বড় ফিলিংস আসলে ক্রিকেটে অলমোস্ট রেয়ার।
108 রানের টার্গেট ছিল, একদম শেষ ওভার পর্যন্ত আপনাদের সেটা করতে হয়েছে। উইকেটটা কি কঠিন নাকি আজকে?
আজকের উইকেটটা বলতে গেলে এই টুর্নামেন্টে একটু ট্রিকি উইকেট ছিল, লো স্কোরিং গেম ছিল, বল একটু ফাস্ট ছিল। তো আসলে এটা উইকেটটা একটু ডেফিনেটলি ব্যাটারদের জন্য একটু ডিফিকাল্ট ছিল।
নিজে ম্যাচ সেরা পারফরমেন্স করেছেন, ম্যান অফ the match হয়েছেন, খুশি বলে অবশ্যই ভালো লাগে তো।
হ্যাঁ, এটা তো প্রত্যেকটা ক্রিকেটারই চাবে, স্পোর্টসম্যানরাই চাবে যে দিনের বেস্ট পারফরমেন্সটা সে করুক, টিমের জন্য হেল্প হোক। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো ফিলিংস।
রবিউল, টুর্নামেন্ট শুরুর আগে সবগুলো দলের স্কোয়াড দেখে খুব বেশি মানুষ হয়তো বলতো না যে রংপুর ফাইনালে যাবে, কারণ রংপুরের তারকা যাদের আমরা জানি বলি সেরকম প্লেয়ার খুব কম। এরপর রংপুর ফাইনালে গেল। আসলে রংপুরের প্রধান রহস্যটা কি, প্রধান শক্তিটা কি রংপুরের as a team, as a squad?
ওই মানে আমরা টিম হিসেবে আন্ডাররেটেড হতে পারি, বাট আমাদের প্লেয়ারের মধ্যে অনেক ক্যালিবার আছে আমি মনে করি। তো সবচেয়ে বড় সাইন হচ্ছে যে আমাদের টিমে এক্সপেরিয়েন্স প্লেয়াররাই কিন্তু আমাদের মানে লিডিং রোল প্লে করে। দেখা গেল যে নাইম ভাইয়ের যে এক্সপিরিয়েন্স আছে, তানভীর ভাই, আরিফ ভাই, বাবু ভাই, তো এই এক্সপিরিয়েন্সগুলাই তো দরকার একটা টিমে, যে কিছু ইয়াং থাকবে, কিছু এক্সপিরিয়েন্স থাকবে। তো এটার কম্বিনেশনটাই আমাদেরকে অনেক আগায় রাখছে।
আপনারা তো সবগুলো দলকেই দেখছেন বা আপনারা একজন আরেকজন বন্ধু, সব মিলিয়ে রংপুরের টিম বন্ডিং, জুনিয়র সিনিয়রের মধ্যে এই যে জেলিংটা রংপুরেই সবচেয়ে মজবুত কিনা?
অন্য টিমেরটা বলতে পারবো না, তবে আমাদের টিমে আমরা সবাই NCL যখন 4 ডে থেকে শুরু হয় আমরা অনেক মজা করি, অ্যাজ এ ফ্যামিলি হিসেবে থাকার চেষ্টা করি, অনেক ভালো বন্ডিং আমরা এটা মেনটেন করার চেষ্টা করি। আর সিনিয়ররা এই স্পেসটা আমাদের করে দিচ্ছেন যে তারা কখনো এটা ফিল করায় না যে তারা সিনিয়র বা আমরা জুনিয়র। তো এইটা আমাদের ক্ষেত্রে অনেক প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াইছে।
যেটা বললাম যে তারকা প্লেয়ার বা নামে বড় প্লেয়ার রংপুরের খুব বেশি নেই, এটা কি আপনাদের চ্যালেঞ্জ বাড়িয়ে দেয় নাকি চাপটা খালি কমিয়ে দেয়?
আসলে আমরা এত কিছুতে অবশ্য ফোকাস করি না। আমরা আমাদের রোলটা জানি যে আমাদের রোলটা কি কি করা উচিত। তো আমার মনে হয় যে এটা একটা সেন্সিবল টিমের আমার মনে হয় একটা খুব বড় পার্ট, যে সবাই সবার রোলটা জানা, কোথায় কাকে ক্লিক করতে হবে, এটা অনেক ইম্পর্টেন্ট। তো আমাদের টিমের ক্ষেত্রে এই জিনিসটা এখন পর্যন্ত সোফার অনেক ভালো চলতেছে।
প্রতিপক্ষ হিসেবে ফাইনালে কাকে পেলে খুশি হবেন, ঢাকা নাকি খুলনা?
রংপুর আছে ইনশাল্লাহ, এখন প্রতিপক্ষ যেই আসবে আমরা খেলবো।